গুরুত্ব পুরনোদের সবসময় থাকবে আর রাখা উচিত, কারণ তারা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছেন। পার্টির কাছ থেকে নেওয়ার কিছু নেই, মিশন থাকে, মিশন শেষ না হওয়া পর্যন্ত আমরা কাজ করি। দলের সঙ্গে আমার দেওয়া নেওয়ার সম্পর্ক নাই। আমার সেই বন্ধুরা খুব কষ্টের মধ্যে আছেন এখন।
একুশে বিধানসভা নির্বাচনে বিজেপির ভরাডুবির পর থেকেই দলে কার্যত কোণঠাসা হয়েছেন দিলীপ ঘোষ। লোকসভা ভোটে তার জেতার আসন থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুর থেকে প্রার্থী করা হয়। রাজনৈতিক মহলের অনেকেই মনে করেন স্থান পরিবর্তনের কারণেই জেতা আসন হারাতে হয়েছে বিজেপির দাপুটের নেতা দিলীপ ঘোষকে। মঙ্গলবার বিজেপির সল্টলেক কার্যালয়ে বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের আমন্ত্রণে হাজির হয়ে তাকে শুভেচ্ছা জানান দিলীপ ঘোষ। আর বিজেপিতে দিলীপ যুগ ফের শুরু হতেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। বুধবারই দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয়েছিল, তাহলে কি তৃণমূলে যাওয়ার সব জল্পনা শেষ? জবাবে তিনি বলেন, সেই বন্ধুরা খুব কষ্টে আছে যারা আমাকে তৃণমূল কংগ্রেসে পাঠিয়ে দিয়েছিল।
আমার সেই বন্ধুরা খুব কষ্টের মধ্যে আছেন এখন, যারা আমাকে টিএমসিতে পাঠিয়ে দিচ্ছেন, যারা নতুন পার্টি করে নাম দিয়ে আমার নামে চালিয়ে দিচ্ছেন। এখন তাদের আবার কাল থেকে কি গল্প হয় দেখি। গল্প তৈরি করতে করতে ওরা ক্লান্ত হয়ে যাচ্ছেন, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আর কাল রাত থেকে আবার মিটিং বসেছে, এবার কি ফান্ডা বার করা যায়। আমিও অপেক্ষা করছি, আপনারাও অপেক্ষা করুন কি হয়। দলের সঙ্গে আমার দেওয়া নেওয়ার সম্পর্ক নাই। পার্টি পলিটিক্স আজকাল অনেকে অনেকভাবে করে, সেটা একটা কারো কাছে প্রফেশন, কারো কাছে অকুপেশন, আমাদের কাছে মিশন। আমরা সমাজের জন্য দিতে এসেছি। পার্টিতে আসার আগে আমার চল্লিশ তিরিশ বত্রিশ বছরের জীবনের ইতিহাস আছে, সমাজের জন্য কাজ করেছি, তখন কেউ চিনত না। পার্টি আমাকে সুযোগ দিয়েছে, বড় দায়িত্ব দিয়েছে, আমি কাজ করার চেষ্টা করেছি। প্রথম আমার কর্মীরা আমাকে বিশ্বাস করেছেন, তাদের পরিশ্রমে পার্টি যখন এগিয়েছে, সাধারণ মানুষ বিশ্বাস করেছে বলে বিজেপি আজকে এখানে এসেছে। তো সেই জন্য পার্টির কাছ থেকে নেওয়ার কিছু নেই, মিশন থাকে, মিশন শেষ না হওয়া পর্যন্ত আমরা কাজ করি। কেন ছাব্বিশ আমাদের কাছে একটা মাইলস্টোন, এটা পার করতে হবে সফলতার সঙ্গে। আমাদের পার্টির একজন বরিষ্ঠ অভিজ্ঞ কার্যকর্তাকে সভাপতি করা হয়েছে, যিনি সবাইকে নিয়ে চলবেন। তো সেই জন্য পুরনো কর্মীরা চাইছে দিন রাত পরিশ্রম করে সেই মিশনকে শেষ করতে। আমিও তাদের সঙ্গে আছি। সেই জন্য কি দিল পার্টি কখনো ভাবিনি, আমি কি দিতে পারছি পার্টিকে সেটাই ভাবছি। তো সেটা দেওয়ার ইচ্ছা আছে। গুরুত্ব পুরনোদের সবসময় থাকবে আর রাখা উচিত, কারণ তারা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছেন, বহু স্যাক্রিফাইস করেছেন। পার্টি যখন ক্ষমতার কাছাকাছি আসে বহু লোক এসে যায়, সবাই আদর্শ নিয়ে আসে এরকম নয়, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে। লক্ষ্য রেখে পার্টিকে এগোতে হবে, নিতে হবে সবাইকে, যোগ্যতা অনুযায়ী তার ক্ষমতা অনুযায়ী তাকে কাজ দিতে হবে, সাফল্যের জন্য সবাইকে লাগাতে হবে, পরিবেশটা পজিটিভ তৈরি করতে হবে। আমার মনে হয় সেটা হয়ে যাবে। এবার ডিল তো আগেও করেছি, আমি তো এদেরকে জয়েন করিয়েছি, আমার সময় তো এসছেন। কেউ বলতে পারো কারোর সঙ্গে আমি ডিপ্রাইভ করেছি, কাউকে অসম্মান করেছি, কাউকে অধিকার থেকে বঞ্চিত করেছি, পুরনো হোক আর নতুন হোক। দিলীপ ঘোষ বল, দিলীপ ঘোষ যখন মনে হয়েছে পার্টি আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমি সরে গেছি। আপনারা দেখেছেন কোনো রাজনৈতিক প্রোগ্রামে? আজ নয়, একুশ সাল থেকে এটা শুরু হয়েছে। আমি ধীরে ধীরে নূতনদের জায়গা দিয়ে পুরনোদের সঙ্গে আছি। যখন আমাকে ডাকা হয়েছে আমি গেছি, আবার যখন ডাকা হবে যাব, নাহলে দূরের থেকে পার্টির সেবা করব।
উনিশে হাফ একুশে সাফ, এটা আপনার স্লোগান ছিল একুশের ভোটে।
সেই স্লোগান আমরা দিয়েছিলাম, মানুষ গ্রহণ করেছিল। তো একুশেও হাফই হয়ে গেছে, সাফ হয়নি। এবার কর্মীরা কালকে বলছেন আর একশো আসন চাই, সেটা আমরা প্রাণ দিয়ে লড়াই করে পাইয়ে দেবো পার্টিকে। দিল্লি যাওয়াটা একটা ফ্যাশনের মধ্যে পড়ে রাজনীতির, আমি সেই ফ্যাশনটা অনুকরণ করি না, কিন্তু অনেক পুরনো কার্যকর্তা আছেন, পুরনো এমপিরা আছেন, পার্টির নেতারাও ডাকেন। এবং আমি দিল্লি প্রেসিডেন্ট হওয়ার পর থেকে যাতায়াত শুরু করি, প্রায় দশ বছর হতে গেল। আমি এমপি ছিলাম না, তখনও যেতাম, এবং ওখানে যত বাঙালি বস্তি আছে দিল্লির সব জায়গায় এমনি দেখা করতে যেতাম, ইলেকশনে যেতাম, তারা ফোন করছেন, মর্নিং ওয়াকে যেতাম, যেমন এখানে যাই, তাদের বাড়িতে খাওয়া দাওয়া করতাম, থাকতাম, ভোটের প্রচার করতাম, কর্পোরেশন, অ্যাসেম্বলি, পার্লামেন্ট সব ভোটে গেছি আমি। তো তারপরে তাদের সঙ্গে দেখা করাও একটা কাজ।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।